ভিউয়ার্স, welcome আজকের এই ব্লগে। তো আজকে ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো আমার ছাদকৃষিতে আমি কি কি লাগাইছি, তো আপনাদের সাথে শেয়ার করব। তো অলরেডি আমি কিছু সবজি খেয়ে ফেলছি আর কিছু আছে, চলুন যাওয়া যাক কী কী করছি। এটা এক এক এলাকায় এক এক নামে পরিচিত। আমাদের এলাকায় পটকা মরিচ, অর্থাৎ কেউ কেউ এটাকে কামরাঙ্গা মরিচ বলে। তো এটা লাল শাক, এখনও ছোট আছে, তো আশা করি আরও চার পাঁচ দিন ছয় দিনের মাথা খাইতে পারবো। আর এখানে ধনিয়া করছি, ধনিয়া উঠে খেয়ে ফেলছি, কিছু এখনও আছে পাশে দেখুন। এটা একটি পরিত্যক্ত বালতির মধ্যে লাগাইছি, কিছু খেয়ে ফেলছি, কিছু আছে দাফে দাফে লাগাইছি। এখানে বস্তার মধ্যে লাগাইছি, আপনার ধনিয়া উঠতেছে দেখতেছেন এই যে। আর ওই সাইডে এই যে দেখুন এই মূলার শাক, এগুলা ছোট, এগুলো একটু বড় হয়ে গেছে মাশাল্লাহ। এটা করে ক্রেট, ফলের ক্রেটে লাগাইছি দেখুন। তো এগুলা উঠাবো, এগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই পুরো ক্রেটটা উঠাইলে আমার একদিনের শাক হয়ে যাবে, অর্থাৎ কি পরিমাণ হয়েছে দেখুন আলহামদুলিল্লাহ। পাশেই মরিচ গাছ, আর ওটার মধ্যে থানকুনি পাতা। এই যে মরিচ গাছ আলহামদুলিল্লাহ ধরে ফেলছে, এই যে ধরতেছে দেখুন, আরও আছে ওই সাইডে। তবে এখানে আমার বর্ষাকালীন কিছু মরিচ গাছ লাগানো ছিল দেখুন, এটা অলরেডি দেখেন কত বড়। এই মরিচ অনেক খেয়ে ফেলছি, এখন শুধু তার ডোগার মধ্যে আছে, এখনো ফুল আসতেছে কিছু কিছু। আপনারা যদি দেখেন এই যে ফুল, এই যে ফুলে, এই যে ছোট ছোট মরিচ এখনো ফুল আছে, যদি একটু ভালো করে দেখেন এই যে ফুল। আর মরিচ তো ধরতেছে, এত মরিচ খাইছি আমি। এই গাছটার সাথে আমি আরেকটি গাছ লাগাইছি দেখুন, আপনাদের দেখাই। এই যে কি পরিমাণ মরিচ গাছের মধ্যে, একটু যদি ভালো করে দেখেন, দেখুন পুরা গাছ মরিচ, কানায় কানায় শুধু মরিচ। এই যে গাছটি দেখেন কত বড় হয়েছে, এটিও বর্ষাকালে লাগানো মরিচ গাছ আমার। পাশেই আরেকটি এই যে মূলার শাক, এটা আরো ছোট, এখানে পালং শাক ছিল আমি খেয়ে ফেলছি, উঠাই পাশে ছোট ছিল এগুলো উঠাইনি, এগুলোর সাথে আরও আছে, এগুলো খাবো। যে এখানে লাগাইছি দেখুন ধনিয়া উঠে গেছে আলহামদুলিল্লাহ, পাঁচ সাত দিন বয়স হয়ে গেছে। তো আর এ পাশটাতে দেখুন বেগুন গাছ, তো বেগুনের ফুল আসিয়ে আলহামদুলিল্লাহ বেগুন ধরে গেছে। একটু যদি ভালো করে খেয়াল করেন, এই যে বেগুন, আর ফুল আরও আসতেছে, এই যে ফুল যদি একটু খেয়াল করেন, এই ডালটা তো আছে ফুল। এই যে পাশে আরেকটি বেগুন, এগুলো তাল বেগুন। তবে এই গাছটা হলো তাল বেগুন, তবে কালো তাল বেগুন বড়, এগুলা দুইটা প্রায় এক কিলোর উপরে জায়গা ওই গাছটি আমার। তো এখানে পাশে করলা গাছ ছিল, এই গত বছর আমার কিছু বেগুন গাছ, মরিচ গাছ লাগানো ছিল, দেখুন ওই গাছটিতে আমি করলা গাছ বাড়তে দিছি। এটা গাছটি অনেক বড় বয়স হয়ে গেছে, অনেক করলা খাইছি, এখনও করলা আছে দেখুন। এই যে এই যে ধরে আছে করলা, দেখুন, এই যে এই যে করলা, এই যে এত পরিমাণ করলা খাইছি আমি মানে কল্পনাও করতে পারি না। তো এই পাশটাতে দেখুন, এই যে tomato, এটি অনেক বড় বালতি আমার, এটির ভিতরে আমি দুইটা এই tomato গাছ লাগাইছি। দেখুন এই যে tomato ধরে গেছে, এই যে থোকা থোকায় ধরে গেছে। ও পাশটাতে আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে উপরের দিকে ফুল তো অনেক। পাশেই আরেকটি গাছ, এই যে tomato ধরে গেছে। এটা এটাও বড় বালতি, আমি উপরে ভেঙে দেওয়ার কারণে উপরে আমি একটু প্লাস্টিক দিয়ে দিছি। গাছ কি পরিমাণ গ্রোথ পাইছি দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ ফুল প্রত্যেকটি আগায় ডোগায় ডোগায় ফুল। তো এই পাশটাতে আমার কিছু ড্রাগন গাছ লাগাইছিলাম, এই যে করলা এখানে আছে দেখুন, ধরে আছে, বুঝছেন, এখনো ধরতেছে। তো মাশাল্লাহ আমি আশা করতেছি আগামী বছর আমি ড্রাগনের ফলা ফলন ভালোভাবে পাবো ইনশাল্লাহ। দেখুন উপরের দিকে উঠে গেছে, শাখা ফাশাখা অনেকগুলো হয়ে গেছে। আশা করতেছি ইনশাল্লাহ এবছর বর্ষাকালে আমি এগুলো থেকে ফলন পাবো, বাকি আল্লাহ পাকের ইশারা। দেখলেন ছোটোখাটো এবারের প্ল্যান অত বড় ছিল না, তবে আমার এখনও কিছু টব বাকি আছে, এই ওই টবগুলোর মধ্যে আমি লাগাবো। তো আজকের ভিডিওতে আপনাদেরকে কীভাবে পরিচর্যা করছি এই ভিডিওটা বললাম না, অন্য ভিডিওতে আলহামদুলিল্লাহ বলবো আপনাকে ইনশাআল্লাহ আপনাদেরকে। তো দোয়া করুন আমার জন্য, আর আপনারাও ছোটোখাটো এইভাবে চেষ্টা করুন। দেখুন একটি মরিচ গাছে এত পরিমাণ মরিচ উপর থেকে যদি দেখেন। তো দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।